হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ASM Arif আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরেকটি ক্লাসে। আজকে আমরা দেখব চাকরি ইন্টারভিউয়ের টিপস এন্ড ট্রিক্স। মিনিং, আপনি যদি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন তাহলে চাকরি ইন্টারভিউ যখন ফেস করবেন তখন আপনাকে কি কি টিপস এন্ড ট্রিক্স জানতে হবে, চলুন আমরা একটু দেখে নিই। যে পাঁচটা বিষয়ে আপনি অ্যাকচুয়ালি গুরুত্ব দিবেন। প্রথমত থাকছে হচ্ছে ক্রিয়েট অ্যান ইমপ্রেসিভ পোর্টফোলিও। পোর্টফোলিওটা আপনার ভালো হওয়া লাগবে। এরপরে প্রিপেয়ার ফর টেকনিক্যাল কোয়েশ্চেন্স, আপনি অবশ্যই টেকনিক্যাল কোয়েশ্চেন্সগুলোর জন্য প্রিপারেশন নিয়ে যাবেন। এরপরে থাকছে রিসার্চ the company, আপনি যেই কোম্পানির জন্য পরীক্ষা দিতে যাচ্ছেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই সম্পর্কে বা সেই কোম্পানি সম্পর্কে একটু রিসার্চ করবেন। এরপরে আমরা দেখব যে বিহেভিয়ারাল কোয়েশ্চেন্স, তার মানে আপনার কাজের সম্পর্কে স্পষ্ট ধারণা নেবেন। এরপরে থাকছে প্র্যাকটিস ডিজাইন চ্যালেঞ্জ, তার মানে আপনার যে ডিজাইন যে চ্যালেঞ্জগুলো থাকবে সেগুলো একটু প্র্যাকটিস করে যাবেন, যাতে করে ডিজাইনের যে তাৎক্ষণিক পরীক্ষা নেওয়া হবে সেটার জন্য আপনার প্রস্তুতি নেওয়া লাগবে। এরপর আমরা চলে যাব হচ্ছে ভালো পোর্টফোলিও কীভাবে বানাবেন। পোর্টফোলিও বানানোর জন্য প্রথমে আপনাকে জানতে হবে পোর্টফোলিও জিনিসটা কি। পোর্টফোলিও জিনিসটা হচ্ছে আপনার যে ডিজাইনগুলো করেছেন এ যাবৎকালে, সেই ভালো ভালো ডিজাইনগুলো নিয়ে আপনি একটা জায়গায় গুছিয়ে রাখবেন। সেই জায়গায় যখন কেউ ঢুকবে তখন বুঝতে পারবে যে আপনি কি কি ধরনের ভালো ভালো কাজ করেছেন। সো চলুন দেখি আমরা ভালো পোর্টফোলিও কিভাবে বানাবেন। ভালো পোর্টফোলিও বানানোর জন্য দুটি ওয়েবসাইট আছে, একটা হচ্ছে behance.net, আরেকটা হচ্ছে dribbble.com। এই দুইটা ওয়েবসাইটে আপনি আপনার পোর্টফোলিওটা মেক করতে পারেন, যেটা কিনা আমরা ডিজিটাল পোর্টফোলিও বলছি। সো behance.net কিভাবে পোর্টফোলিও বানাবেন? প্রথমে যে কোনো একটা ওয়েব ব্রাউজার থেকে আপনি চলে যাবেন behance.net এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন যে উপরের দিকে একটা সাইন আপ বাটন পাবেন। এই সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার তিনটা অপশন আসবে। আপনি অ্যাপল আইডি, গুগল অথবা ফেসবুক যে কোনো একটা দিয়ে সাইন আপ করতে পারবেন। সাইন আপ হয়ে গেলে আপনি আপনার যে অ্যাকাউন্টটা এটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে এখনকার স্টেপটা হচ্ছে আপনি কিভাবে ছবিগুলো আপলোড করবেন। খুবই সহজ। এখানে শেয়ার your work নামে একটা ডেডিকেটেড বাটন থাকবে। সেই বাটনে গেলে আপনি আপনার প্রজেক্ট, আপনার সার্ভিস এবং আপনার যে আরও যেই ভিডিও বা ছবি যেগুলো থাকবে সেগুলোকে আপনি আপলোড করতে পারবেন। আপনি যখন এরপরে রেগুলার আপনার কাজগুলো আপলোড করবেন তখন এরকম একটা গুছানো পোর্টফোলিও আপনার তৈরি হয়ে যাবে। এখন আমরা দেখব ড্রিবলে কিভাবে পোর্টফোলিও বানাবেন। ড্রিবলে পোর্টফোলিও বানানো সেম ওয়ে, dribbble.com এই ওয়েবসাইটে যেতে হবে আমাদেরকে। তারপরে আমাদের সাইন আপ বাটন পেয়ে যাব। এই সাইন আপ বাটন থেকে আমরা সাইন আপ করব। কি করব? আপনার যদি জিমেইল থাকে তাহলে সাইন আপ করতে পারবেন, অথবা আপনার যদি আদার কোনো ইমেল অ্যাড্রেস থাকে সেটা দিয়ে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ হয়ে গেলে ছবি আপলোড করবেন। আপলোড হওয়ার পরে আপনার এরকম একটা গোছানো পোর্টফোলিও তৈরি হয়ে যাবে, খুবই সহজ। সো আমরা এখন দেখব ডিজাইন সম্পর্কিত টেকনিক্যাল প্রশ্নের উত্তর জেনে রাখবেন। কি কি প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে। এরকম চারটা প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে। প্রথমত হচ্ছে রাস্টার এবং ভেক্টর গ্রাফিক্সের পার্থক্য কি। আমি যদি সহজ করে বলি, রাস্টার হচ্ছে ছবির পিক্সেল ব্যবহার করে, তার মানে রাস্টার যে ছবিটা আছে সেখানে পিক্সেল ব্যবহার করা হয়, আর এটা আপস্কেল করলে বা বড় করলে এটার মান কিন্তু একটা সময় নষ্ট হয়ে যায়। আর ভেক্টরটা হচ্ছে এটা ছবির অসীম, তার মানে আপনি যতই এটাকে আপস্কেল করেন বা জুম করেন এটা কিন্তু মান কমবে না বা নষ্ট হবে না। এরপরের যে কোশ্চেনটা থাকছে সেটা হচ্ছে ওয়েবে সাধারণত কোন রঙের মোড ব্যবহার করা হয় এবং তা কেন? ওয়েব ডিজাইনের ক্ষেত্রে সাধারণত RGB এই মোডটা ব্যবহার করা হয়। RGB মানে হচ্ছে রেড, গ্রিন এবং ব্লু, এই তিনটা কালার মিলে যে মোডটা হয় সেই কালার মোডটা ইউজ করা হয়। কেন ইউজ করা হয়? ইউজ করা হয় because of এই যে যতগুলো ডিজিটাল ডিভাইস আছে সেই ডিজিটাল ডিভাইসগুলো এই RGB colour মোডটা সাপোর্ট করে। এরপরের যে কোশ্চেনটা সেটা হচ্ছে প্রজেক্টের জন্য আপনি কিভাবে ফন্ট বেছে নেন এবং এই যে টাইপোগ্রাফি এটা কেন গুরুত্বপূর্ণ। আপনি ধরুন একটা ডিজাইন করছেন, ডিজাইনের জন্য আপনি কোন ধরনের ফন্ট বেছে নেবেন এবং এই যে টাইপোগ্রাফি এটা কেন গুরুত্বপূর্ণ, এটার উত্তর আপনাকে অবশ্যই জানতে হবে। ফন্ট নির্বাচনের ক্ষেত্রে প্রজেক্টের যে দর্শক বা ব্র্যান্ডের যে ফন্ট বিবেচনা করা হয় তা গুরুত্বপূর্ণ। যেমন টাইপোগ্রাফির সৌন্দর্য বাড়াতে সাহায্য করে এবং ব্র্যান্ডের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাকে আরও সুন্দর করে তোলে। আমি যদি সহজ করে আরেকবার বলি, তার মানে আপনি ডিজাইন করার জন্য যে ফন্টগুলো ব্যবহার করছেন সেই ফন্টগুলো অবশ্যই ব্র্যান্ডের সাথে মিলিয়ে আপনাকে ইউজ করতে হবে এবং এই ফন্ট ব্যবহারের উপর আপনার যে ডিজাইনের যে কোয়ালিটি এবং হচ্ছে যে সৌন্দর্য এটা কিন্তু ফুটে উঠবে। এরপরের যে কোশ্চেনটা থাকছে এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়েবে আপনার যে ছবির মান এটা কিভাবে অপটিমাইজ করা হয়, এটার যে কোয়ালিটি সেটাকে নষ্ট না করে। তার মানে আপনি একটা ছবি ওয়েবের জন্য প্রস্তুত করছেন কিন্তু সেই ছবিটাকে অপটিমাইজ করার পরেও এটার যে মান বা কোয়ালিটি এটা কমবে না। এই ফরম্যাটটা কি? এই ফরম্যাটটা হচ্ছে ওয়েবপি। এই ফরম্যাটে যদি আপনার ছবিটাকে আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি ছবি অপটিমাইজ করতে পারবেন, তার মানে ছোট সাইজের করতে পারবেন, কিন্তু এটা কিন্তু রেজুলেশন বা কোয়ালিটি বা মান এটা কিন্তু কমবে না। এরপরে আমরা দেখব কোম্পানি সম্পর্কে ভালোভাবে কেন জেনে যাবেন, কেন কোম্পানি সম্পর্কে ভালোভাবে জানবেন। আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই কোম্পানি কি ধরনের কাজ করে, কি প্রোডাক্ট নিয়ে কাজ করে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। কাজের ধরনটা জানতে হবে এবং কি কি প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে। আবারও বলছি, কাজের ধরন তার মানে তারা কি ধরনের কাজ করছে যে কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিচ্ছেন গ্রাফিক ডিজাইনার হিসাবে, এবং কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করে। ধরুন আপনি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছেন কিন্তু তারা কাজ করছে গাড়ি নিয়ে, অথচ আপনি জানেন না যে ওই কোম্পানিটা গাড়ি নিয়ে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউতে টিকার পসিবিলিটি থাকবে না। কোম্পানি সম্পর্কে আর কি কি জানবেন? কোম্পানি সম্পর্কে তাদের টার্গেট গ্রুপটাকে অবশ্যই জেনে যাবেন। যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের টার্গেট গ্রুপ কারা, এটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি ডিজাইনটা সেভাবে করতে পারবেন না। এবং অফিস কোথায় কোথায় আছে, শাখা অফিস বা তাদের যে অফিস সেগুলো কোথায় কোথায় আছে, তার মানে আপনি যদি তাদের ওখানে রিক্রুট হন তাহলে আপনাকে কোথায় কোথায় অফিস করতে হতে পারে, এই ব্যাপারগুলো। এরপরে যেই টপিকটা সেটা হচ্ছে আপনার কাজের প্রসেস সম্পর্কে অবশ্যই স্পষ্ট একটা ধারণা দেবেন। তার মানে আপনি কি প্রসেসে কাজ করেন। আপনার কাজের প্রসেস হচ্ছে প্রথমে প্ল্যানিং, তারপর ড্রয়িং, তারপর ডিজাইন। একজন গ্রাফিক ডিজাইনারের অবশ্যই এই তিনটা স্টেপস কিন্তু ফলো করতে হয়। প্রথমে প্ল্যানিং করতে হয়, তারপর সেটাকে ড্রয়িং করতে হয় এবং সেটাকে ডিজাইনে রূপান্তর করতে হয়। ডিজাইনের পরীক্ষার জন্য কি কি বিষয়ে প্রস্তুত হয়ে যাবেন এই ব্যাপারটা যদি আমরা একটু খেয়াল করি, সেক্ষেত্রে দেখব যে থিওরিটা একটু জেনে যাবেন। তার মানে গ্রাফিক ডিজাইনের কিছু থিওরি আপনাকে অবশ্যই জেনে যেতে হবে। দেন ওয়েব পাবলিশিংয়ের যে ব্যাপারটা আছে, ওয়েব পাবলিশিংয়ের যে ব্যাপারগুলো, তার মানে ডিজিটাল মিডিয়া যেসব ডিজাইন করা হয়, সোশ্যাল মিডিয়া ডিজাইন বা ওয়েব ব্যানার, এই ব্যাপারগুলো হচ্ছে ওয়েব পাবলিশিং টপিকের মধ্যে পড়ে। এছাড়া থাকছে হচ্ছে প্রিন্ট ডিজাইন। সো প্রিন্ট ডিজাইনের টপিকের মধ্যে পড়বে হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, ক্যালেন্ডার, অর হচ্ছে টি শার্ট ডিজাইন বা কোল্যাটারালস, এগুলো পড়বে হচ্ছে প্রিন্ট ডিজাইনের মধ্যে। আপনাকে এই তিনটা বিষয় কিন্তু জেনে যেতে হবে, because of তারা যদি আপনার এক্সাম নেয়, সেখানে ডিজাইন এক্সাম নেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই তিনটা বিষয় জেনে গেলে আপনার কিন্তু সবচেয়ে বেশি হেল্প হবে। সো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।